২০২৪ সালে বিদেশে রাজনৈতিক আশ্রয় চান ১,০৮,০০০ বাংলাদেশি। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়নের নির্দেশ। করোনা সংক্রমণের বর্তমান পরিস্থিতিতে স্কুল বন্ধ রাখার সুযোগ নেই, জানালো মাউশি। নারী কর্মীদের নিয়ে মিথ্যা প্রচারণায় ব্যবস্থা নেবে এনসিপি। টেস্ট মর্যাদার ২৫ বছর পূর্তিতে বিসিবির বর্ণাঢ্য আয়োজন। পোস্ট অফিস পাড়া আমাদের বাজার সুপার শপের র্যাফেল ড্রর পুরস্কার বিতরণ। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের নাগরিকদের শরণার্থী হিসেবে নিবন্ধনের সংখ্যা ক্রমাগত বাড়ছে। ২০২০ থেকে ২৪ সাল পর্যন্ত প্রতি বছরই এই সংখ্যা বেড়েছে। শুধু ২০২৪ সালে জাতিসংঘের শরণার্থী সংস্থার কাছে ২৮,৪৭৩ বাংলাদেশি শরণার্থী হিসেবে নিবন্ধিত হয়েছেন। তবে শুধু শরণার্থী নয়, রাজনৈতিক আশ্রয়ের আবেদনও করেছেন অনেক বাংলাদেশি। ২০২৪ সালে ১,০৮,১৩১ বাংলাদেশি বিশ্বের বিভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন। অধিকাংশ বাংলাদেশি আশ্রয় প্রার্থী ইউরোপ ও আমেরিকার দেশগুলোতে আশ্রয়ের জন্য আবেদন করেন। জাতিসংঘ শরণার্থী সংস্থার পরিসংখ্যান থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণে এ সংবাদ দিয়েছে দেশের বিভিন্ন গণমাধ্যম। জাতিসংঘের শরণার্থী সংস্থার তথ্যে যে চিত্র উঠে এসেছে তাতে দেখা যায়, আশ্রয় প্রার্থীদের বেশিরভাগই সুযোগ সন্ধানী বা পরিস্থিতিকে কাজে লাগিয়েছেন। জনপ্রশাসন সংস্কার কমিশনের যেসব সংস্কার প্রস্তাব মন্ত্রণালয় নিজ উদ্যোগে বাস্তবায়ন করতে পারে, সেগুলো দ্রুত বাস্তবায়ন নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত ১৬ জুন প্রধান উপদেষ্টার কার্যালয়ে জনপ্রশাসন সংস্কার কমিশনের আশু বাস্তবায়নযোগ্য সুপারিশ সমূহ নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। সভার প্রধান আলোচ্য বিষয় ছিল জনপ্রশাসন সংস্কার কমিশনের ১৮টি প্রস্তাব। এই ১৮টি প্রস্তাবের মধ্যে যে ৮টি অপেক্ষাকৃত সহজে বাস্তবায়নযোগ্য প্রস্তাব নিয়ে আলোচনা হয় তা হল মহাসড়কের পেট্রোল পাম্পে স্বাস্থ্যসম্মত টয়লেট স্থাপন, মন্ত্রণালয়গুলোর ওয়েবসাইটকে ডায়নামিক করা, কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ে ম্যানেজিং কমিটি গঠন, বেসরকারি সংস্থার মাধ্যমে কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্র পরিচালনা, সকল সরকারি দপ্তরের নির্দিষ্ট বিরতিতে গণশুনানি, তথ্য অধিকার আইন ও অফিসিয়াল সিক্রেসি অ্যাক্ট পর্যালোচনা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোকে পরিসংখ্যান কমিশনে রূপান্তর এবং ডিজিটাল রূপান্তর ও ই-সার্ভিস জোরদারকরণ।
করোনা ভাইরাসের সংক্রমণের বর্তমান পরিস্থিতিতে স্কুল বন্ধ রাখার সুযোগ নেই বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল। শুক্রবার তিনি জানিয়েছেন, করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে আমরা ইতোমধ্যেই নির্দেশনা জারি করেছি, সেই অনুযায়ী স্কুলগুলো প্রস্তুতি নিচ্ছে। অভিভাবকদেরও অনুরোধ করব তারা যেন তাদের সন্তানদের সেই অনুযায়ী প্রস্তুত করেন। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে স্কুল বন্ধ রাখার সুযোগ নেই। আগামীকাল রোববার থেকে স্কুল খুলছে, তবে করোনা সংক্রমণ প্রতিরোধের ব্যবস্থাগুলো সবাইকেই মানতে হবে। নারী কর্মীদের নিয়ে মিথ্যাচার ও ভুয়া ফটোকার্ড ছড়িয়ে দেওয়ার ঘটনায় আইনি পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। দলটির খসড়া গঠনতন্ত্র অনুমোদনের পর এক প্রেস ব্রিফিংয়ে দলের সদস্য সচিব আক্তার হোসেন এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, এনসিপির নামে সোশ্যাল মিডিয়াতে মিথ্যাচার করা হচ্ছে, এসব থেকে দেশবাসীকে সতর্ক থাকতে হবে। নারী কর্মীদের নিয়ে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, নারী কর্মীদের নিয়ে মিথ্যাচার করে ভুয়া ফটোকার্ড করে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নারী নেত্রীদের সম্মানহানি করা হচ্ছে। এসব মিথ্যাচার ও কুরুচিপূর্ণ মন্তব্যে জড়িতদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেবে এনসিপি। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম। কিছুদিন আগে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতির দায়িত্ব নিয়েছেন। এখন তার সামনেই দেশের টেস্ট ক্রিকেটের বড় এক উপলক্ষ, বাংলাদেশের টেস্ট মর্যাদা প্রাপ্তির রজত জয়ন্তী। ২০০০ সালের ২৬ জুন আইসিসি থেকে টেস্ট খেলার চূড়ান্ত অনুমোদন পেয়েছিল বাংলাদেশ। গেল মাসে বিসিবি সভাপতির দায়িত্ব নেওয়ার পর এবার ২৫ বছর পূর্তি উদযাপনের কথা ভেবেছে ক্রিকেট বোর্ড। এই ঐতিহাসিক মাইল ফলক স্মরণে বিসিবি দেশ জুড়ে বিভিন্ন বিভাগীয় শহরে অনূর্ধ্ব 12 6-a-side cricket প্রতিযোগিতা এবং আনন্দ আয়োজনের উদ্যোগ গ্রহণ করেছে। আজ ২১শে জুন থেকে ২৮শে জুন ২০২৫ পর্যন্ত এই বিশেষ আয়োজন অনুষ্ঠিত হবে। এর মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ক্রিকেটের জনপ্রিয়তা বৃদ্ধি, প্রসার এবং সর্বস্তরের মানুষের মধ্যে অনাবিল আনন্দ ছড়িয়ে দেওয়াই এই উদ্যোগের মূল লক্ষ্য। jessore পোস্ট অফিস পাড়া আমাদের বাজার সুপার শপের আয়োজনে র্যাফেল ড্রয়ার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। শুক্রবার রাতে এই অনুষ্ঠান হয়। বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন দৈনিক গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন। এ সময় উপস্থিত ছিলেন সুপার শপের চেয়ারম্যান আব্দুর রহমান মৃধা খোকন সহ অন্যরা। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২১শে জুনের রাশিফল। মেষ রাশি, আজ সম্পত্তি বন্টন সংক্রান্ত পারিবারিক বৈঠকে মাথা ঠান্ডা রাখুন। প্রয়োজনীয় কাজ সম্পাদনের ব্যাপারে আজ কারো ওপর নির্ভর করা ঠিক হবে না। বৃষ রাশির যোগাযোগ, জনসংযোগ ও রাজনৈতিক কাজে অগ্রগতি হতে পারে, তবে কিছু করার আগে বিষয়টি নিয়ে ১০ বার ভাবুন।
মিথুন রাশির আজ রাজনৈতিক কোনো নেতার সহায়তায় কর্মসংকটের সুরাহা হতে পারে এবং প্রতিদ্বন্দ্বীদের সম্পর্কে সাবধান থাকুন। কর্কট রাশির আজ প্রেম ও রোমান্স শুভ। অতীত কর্মকাণ্ডের জন্য দিনটি আজ অনেকটাই শুভ ও ভালো কাটতে পারে। সিংহ রাশির প্রিয়জনের কোনো কাজকেই আজ অবহেলা করে থাকা বোকামি হবে। নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে তা সম্পাদনের চেষ্টা করুন, সুফল পাবেন। কন্যা রাশি নিজের পরিকল্পনা বাস্তবায়নে আজ কঠোর মনোভাব বজায় রাখুন। আজ নতুন করে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের চেষ্টা করা মনে হয় ঠিক হবে না। তুলা রাশি আজ পরিকল্পনা বাস্তবায়নে কর্মস্থলে অধীনস্থদের কাজে লাগাতে পারেন। চাকরি সংক্রান্ত ব্যাপারে কাউকে নতুন কোনো ধরনের প্রতিশ্রুতি দেয়া ঠিক হবে না। বৃশ্চিক রাশি পাওনা টাকা আদায়ে অনুকূল পরিবেশ সৃষ্টি হতে পারে। ব্যবসায়িক লেনদেনকালে টাকা পয়সা ও মূল্যবান মালামাল সাবধানে রাখুন। ধনুরাশি ভাড়াটিয়াদের সঙ্গে বিবাদে জড়াতে পারেন। অতিরিক্ত ভোজন থেকে বিরত থাকুন। মকর রাশি অধীনস্থদের সঙ্গে সব ধরনের উত্তেজনা ও কঠোর আদেশ প্রদান পরিহার করে চলার চেষ্টা করুন। আজ অপরাহ্নের পর সন্তান ও প্রিয়জনকে সময় দিন। কুম্ভ রাশি আর্থিক ব্যাপারে আজ সচেতন থাকুন। প্রিয়জনদের মধ্যে কেউ আজ আপনার সঙ্গে বিশ্বাস ভঙ্গ করতে পারে। মীন রাশি আজ প্রিয় যোগাযোগ ও বিশ্রাম উভয়ই শুভ। কর্মস্থল হোক বা স্বজনদের সমাবেশ হোক, অপ্রিয় সত্য বলার রাশ টানতে না পারলে আপনি অপদস্থ বা অপবাদের সম্মুখীন হতে পারেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।